বালুরঘাট পুরসভার মাতৃ সদন হাসপাতালে আগুন, আর সেই আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বালুরঘাটে। রবিবার দুপুরে ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন হাসপাতালে চিকিৎসাধীন রোগী থেকে তাদের আত্মীয় পরিজনেরাও। অনেকে হাসপাতাল থেকে বাইরে বেরিয়ে আসেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বালুরঘাট দমকল বিভাগ থেকে একটি ইঞ্জিন। খবর পেয়ে ছুটে আসে বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র, এমসিআইসি বিপুল কান্তি ঘোষ সহ পৌরসভার কর্মীরা। কিছুক্ষণের প্রচেষ্টায় আগুন আয়ত্তে আসে। এ বিষয়ে এক রোগীর আত্মীয় সাদ্দাম সরকার কি জানালেন শোনাবো আপনাদের।
সঠিক বলতে পারবো না, আমি নিচে ছিলাম তো, আমার বাচ্চাকে নিয়ে আসছি রক্ত পরীক্ষা করতে।
হুম হুম। তার
আমি শুনলাম যে উপরে আগুন লেগেছে, কী কারণ লেগেছে ওটা আমি বলতে পারবো না।
দমকল এসছে তারপর?
হ্যাঁ, দমকল এসছে।
এমনি কি মনে হয় বড় সড়ো কিছু না ছোটখাটো?
না, বড় সড়ো না, ওরকম
কতটা আতঙ্কিত হয়ে পড়েছিলেন? এখানে প্রচুর লোক থাকে যারা।
না, ওরকম কিছু হয়নি, মানে কেবল শুরু হয়েছিল আগুনটা, তার মধ্যে চলে আসছে। হ্যাঁ, দমকল চলে আসছে।
দমকল চলে এসছে।
শর্ট সার্কিট থেকে আগুন লাগে বলে প্রাথমিক অনুমান দমকল বিভাগের। গোটা ঘটনা খতিয়ে দেখছেন দমকল কর্মীরা। এ বিষয়ে বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র বলেন,
একটা আগুন লাগার ঘটনা ঘটেছে, কি বিষয়টা, মানে কি দেখলেন,
বিষয়টা মাতৃসদনে আমাদের যে একটা মিটিং হল রয়েছে, তা সেখানে একটু শর্ট সার্কিট থেকে একটু আগুন লেগেছিল। সঙ্গে সঙ্গেই আমাদের যে হেলথের যিনি দায়িত্বে রয়েছেন, সেকশন ইনচার্জ রয়েছেন, এবং সঙ্গে সঙ্গে আমরা ফায়ার ব্রিগেডকে খবর দিই। ফায়ার ব্রিগেড এসছেন এবং সঙ্গে সঙ্গে সেই বিষয়টাকে তারা দেখে ফায়ার ব্রিগেডের যারা আধিকারিক রয়েছেন এবং কর্মীরা রয়েছেন তৎপরতার সঙ্গে, এবং আমাদের যে মিউনিসিপ্যালিটি যে ইলেকট্রিক যে দপ্তর রয়েছে তাদের কনসার্ন এসআই থেকে শুরু করে তারাও এখানে আছেন। সঙ্গে সঙ্গে বিষয়টাকে কন্ট্রোল করে নেওয়া হয়েছে এবং কোনো অসুবিধা নেই, এখন সব ঠিকঠাক আছে।
কি থেকে আগুন লেগেছে কিছু বোঝা যায়?
শর্ট সার্কিট থেকে সম্ভবত মনে হচ্ছে।
ওভারলোডের বিষয় আছে কিছু?
না না, সেরকম কিছু বিষয় নেই, সম্ভবত শর্ট সার্কিট থেকে মনে হচ্ছে।
এমনি ক্ষয়ক্ষতি?
Bureau report, news today.